আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য কেবল মানব সমাজকে সচেতন করা এবং আমাদের সৎকর্মসমূহকে সমাজ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে আমাদের কাজগুলো দেখে মানুষ একে অপরকে সাহায্য করার মানসিকতা গড়ে তোলে। আমাদের উদ্দেশ্য হল আমাদের ভিডিও সারা সমাজে পৌঁছাক এবং সবাই এই সৎকর্মগুলোর কথা জানুক, যাতে গরিব অসহায় মানুষ আমাদের কাছে পৌঁছাতে পারে এবং আমরা তাদের সাহায্য করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনো দান বা চাঁদা গ্রহণ করা একেবারেই নয়। আমরা কোনো দান বা চাঁদা কোনো মাধ্যমেই গ্রহণ করি না। যদি কেউ আমাদের নামে দান বা চাঁদার টাকা নেয়, তবে সে আপনাকে প্রতারণা করছে। অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো দান করবেন না।
কখনো কখনো জীবন এত কঠিন হয়ে যায় যে মানুষকে খাবারের জন্য দরজায় দরজায় ঘুরতে হয়। পশ্চিমবঙ্গের হিলি গ্রামের বাসিন্দা সিন্ধুজি এবং তার স্ত্রীও এমন পরিস্থিতির সঙ্গে লড়াই করছিলেন। ছেলেমেয়েরা যেমন তাদের পাশে দাঁড়ায়নি, তেমনি কোনো আত্মীয় তাদের সঙ্গে ছিল না। আশার প্রতিটি কিরণ নিভে গিয়েছিল। কিন্তু তখনই এক নতুন সকাল এলো। সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযান তাদের জীবনে আশার প্রদীপ জ্বালিয়ে দিল। এটিই হল মানবতার এক সত্যিকারের উদাহরণ। যেখানে কেউ তাদের নিজের ছিল না, সেখানে santrampaljiMaharaj ভগবান হয়ে তাদের আশ্রয় দিলেন।
है काम आदमी का, है काम आदमी का, औरों के काम आना, जीना तो है उसी का, जिसने ये राज जाना।
নমস্কার দর্শকগণ, আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের সাউথ দিনাজপুরের একটি গ্রাম হিলিতে, যেখানে সন্ত রামপালজি মহারাজের যে মনিন্দর ধর্মান ট্রাস্ট এর পক্ষ থেকে এখানে কয়েকজন এসেছেন একজন গরিবকে সাহায্য করতে। তো দর্শকগণ, আজ আমরা সিন্ধুজির পরিবারের এ, এসে পড়েছি এখানে বাড়িতে। আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব যে বাড়ির মধ্যে কি কি ব্যবস্থা আছে আর বাড়ি কি এখন হালতে আছে। তো আমার পিছনে দুটা রুম দেখতে পাচ্ছেন, এই দুটা রুমে টিন সেটের রুম আছে, উপরে ছাদও টিনের এবং নিচে যে ফ্লোরিং আছে, নিচে মাটির মাটির ফ্লোরিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর আমার এই পাশে এই পাশে একটা রুম আছে যেখানে সিন্ধুজির পরিবার থাকে। সেই রুমের সেই রুমেও আপনি দেখতে পাচ্ছেন এখানে টিনের দেওয়াল এবং উপরে যে ছাদ আছে, ছাদও টিনেরই দেওয়া আছে এবং ফ্লোরিংও সেম, সেখানে এখানে মাটির ফ্লোরিং এখানে নিচে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা যে বাড়ির যে অবস্থা, খুব খারাপ অবস্থায় বাড়িটা আছে এখন।
আপনারা নিচে দেখতে পাচ্ছেন মাটির ফ্লোরিং এবং এই পাশে এই পাশেও একটা রুম আছে। এখানে আপনারা দেখছেন কি সেম তেমনই টিনের দেওয়াল এবং ভিতরেও দেখতে পাচ্ছেন, ভিতরে আপনাদেরকে দেখাবো। উপরে যেমন টিনের ছাদ দেওয়া আছে, তার সাথে বাঁশের যে সাপোর্ট, বাঁশের সাপোর্ট দেওয়া আছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন পাকা ঢালান করা দেওয়া আছে। তো এটাই হলো সিন্ধুজির যে বাড়ির অবস্থা, বাড়ির অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আরেকটা রুম রয়েছে সিন্ধুজির, যেখানে দেখতে পাচ্ছেন কি অসম্পূর্ণ দেওয়াল রয়েছে, কি দেওয়াল হচ্ছে এখনো, এখনো সম্পূর্ণ হয়নি। এবং এখানে একটা চৌকি লাগানো আছে, এখানে মানে বসার জন্য বা কিছু অন্য কিছু কারণের জন্য চৌকি লাগানো আছে। আর এর নিচেও সেম তেমনই মাটির, এবং উপরে উপরে টিনের টিনের যে সেট দেওয়া আছে, উপরে টিনের সেট দেওয়া আছে, তার সাথে বাঁশের যে সাপোর্ট দেওয়া আছে উপরে। এবং এছাড়াও ভিতরে, এর থেকেও ভিতরে ভিতরে একটা রুম বানানো আছে, যেখানে মাটি, মাটির মধ্যে এখন বালু বিছানো আছে। আর উপরে উপরে সেম টিনের টিনেরই যে ছাদ আছে, তার সাথে বাঁশের বাটাম এর সাথে সাপোর্ট দেওয়া আছে। আর দেওয়াল দেওয়াল সেম তেমনই অসম্পূর্ণ। তো দর্শকগণ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিন্ধুজি এখানে রয়েছেন। আমরা সরাসরি সিন্ধুজির কাছ থেকে ওনার অনুভব জানার চেষ্টা করব। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার যে এখন পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আমরা দুইজন আছি।
আপনার পরিবারের যে আয়, আয় কিভাবে হয়?
আয় হয় না আমার পরিবারে, আমি অসুখওয়ালা লোক। হ্যাঁ, আমার অনেক দিন ধরে প্রায় সাত মাস হয়ে গেল বিছনায় গত হয়ে আছি। হ্যাঁ, কোনো ইনকাম কোনো সোর্স নেই। এই বসে বসে কি করব, কে দিবে আমাকে খাইতে? আর কোথাও যেতে পারি না, বাসায় বসে বসে কষ্ট করি। ভিক্ষা করা বাদ দিয়ে দিছি, এখন আর ভিক্ষা করি না, বাদ দিয়ে দিছি। নিজের একটা লজ্জা, আর লোকের কাছে ঋণ হয়ে যাচ্ছি এরম খায়ে খায়ে। হ্যাঁ, কত ঋণ আর শোধ করবো, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি। বাবা মানা করে দিয়েছে আশ্রম থেকে যে ভিক্ষা করা হবে না। আমি
আপনি বললেন কি আপনার শরীর খারাপ, তো মানে কি শরীর খারাপ হয়েছে?
হুম, এটা হার্টের দোষ, আমার হার্ট রোগ।
কয় মাস ধরে?
এই সাত মাস হয়ে গেল।
তার জন্য কোনো আপনি কি চিকিৎসা করেছেন?
না, কোনো চিকিৎসা হয়নি, আগে চিকিৎসা করছিলাম।
এছাড়াও আপনি কোনো কোথা থেকে হেল্প পাচ্ছেন বা লোক কোনো?
না, কোথা থেকে হেল্প আমি পাই না। এখন santrampaljiMaharaj বলছে যে আমি হেল্প করব, এই তো এইভাবে আমি আছি এখন পর্যন্ত।
অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। দয়াল, অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না।
ঘুরি।
আহ, আপনাদের বাড়িতে মানে এমন কোনো দিন হয়েছে কি হলো রান্না হয়নি বা হলো পরের বাড়ি থেকে নিয়ে এসেছেন বা এমন কিছু খাওয়ার ও মানে খাবারের কোনো অবস্থা ছিল না?
হ্যাঁ, তাই হয়েছে। আমাদের যেদিনটা মেলে নাই সেদিন মনে করো একটু হয়তো মুড়ি খায়াও দিন গেছে, হয়তো একটু খালি তরকারি সবজি আনলেও খাইয়া দিন গেছে। আমাদের আনতে পারি নাই, বৃষ্টি বাড়াতে পারি নাই, তখন আমাদের খুব আমরা দুঃখী আছিলাম। তো এখন পরমাত্মার হিসাবে আমরা খুব সুখী আছি।
তো দর্শকগণ, আপনারা দেখতে পাচ্ছেন কি ইনার যে পরিবারের পরিস্থিতি, এনার এমন অবস্থা আছে কি ইনাদেরকে ভিক্ষা করেও খেতে হতো। আর এছাড়াও খাওয়ার জন্য কিছু ছিল না, তো মুড়ি খায়ও দিন কাটাতে হয়েছে। তো এখন আমরা যাব সন্ত রামপালজি মহারাজজির যে সাহায্য প্রদান করেছেন সেই সব আপনাকে সম্পূর্ণ তথ্য দিতে দেওয়ার চেষ্টা করব। তো দর্শকগণ, আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন কি অনেক রাশন সামগ্রী পিছনে রাখা আছে। তো আমরা সন্ত রামপালজি মহারাজজির যে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করব কি কি কোয়ান্টিটিতে এই রাশন সামগ্রী এই পরিবারকে দেওয়া হচ্ছে।
শিষ্য।
নমস্কার স্যার।
সৎ সাহেব,
স্যার, এখানে যে যেই কোয়ান্টিটিতে রাশন সামগ্রী দেওয়া আছে এই সব কিছু আমাদেরকে বলুন।
এখানে পনেরো কিলো চাউল দেওয়া আছে, পনেরো কিলো আচার দেওয়া আছে, শুকনা লঙ্কা দেওয়া আছে, সানরাইজের ধনিয়া গুঁড়া পাউডার দেওয়া আছে, সানরাইজের হলুদের গুঁড়া আছে, সানরাইজের জিরা গুঁড়া আছে, কাপড় ধোয়ার সাবান আছে, গায়ে মাখার সাবান আছে, বাসন মাজার সাবান আছে। এখানে এখানে শাড়ি কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডার আছে, আড়াই কেজি আলু আছে, আড়াই কেজি পেঁয়াজ আছে, টাটা লবণ আছে এক কিলো, দার্জিলিংয়ের চা পাতা আছে দু কিলো, চিনি আছে, শুকনা পাউডার আছে আমুলের বেস্ট কোয়ালিটি, এক কিলো সর্ষার তেল দেওয়া আছে কাচ্চিঘানি ফরচুনের কোম্পানির, এটাও দেখে নিতে পারেন। অমৃতভোগ আটা আছে দু কেজি পিওর আটা। তারপরে এখানে আছে হচ্ছে আপনার সবুজ রঙের হচ্ছে মুগ ডাল গোটা, এখানে আছে হলুদ রঙের মুগ ডাল, এখানে আছে হচ্ছে ছোলার ডাল গোটা ছোলা এখানে আছে। আরও আছে এনার গুরুজির পক্ষ থেকে, আমাদের যে পরমাত্মা শরণের থেকে santrampaljiMaharaj-এর পক্ষ থেকে আরও ওনাকে আরও অনেক সুবিধা দিয়েছে। উনি কষ্ট করে যেসব সময়ে গ্যাস জ্বালাতে পারতো না, তখন ওনার কাছে গ্যাস কেনার পয়সা ছিল না, তারপরে উনি খড়িতে রান্না করতো, পাতা টাতা জোগাড় করে কষ্টের দিন চলতো। তো ওনাকে পরমাত্মার স্মরণে আসার পরে পরমাত্মা যেভাবে চালাচ্ছে মহিম, সেটাতে ওনাদেরকে গ্যাসের সিলিন্ডার ভরাই দিল রান্না করার জন্য পরমাত্মার আজ এবং এটা santrampaljiMaharaj ভরাই দিল।
স্যার, তাহলে এই যে এত যে রাশন সামগ্রী আছে, এই রাশন সামগ্রী কি এককালীন?
এটা হচ্ছে সারা জীবনের জন্য ওনাকে দেওয়া হবে, একবার না। এটা আমাদের সাথে ওনার যে গুরুজির যে মহিম চলছে সেটাকে সারা জীবন ওনাকে পেতে থাকবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেই কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে।
স্যার, তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবেন?
আমাদের কাছে এই কন্ট্যাক্ট নাম্বারটা আছে আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজের। এই সন্ত রামপালজির আমাদের নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করলে উনি দুদিন আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ওনার সম্পর্কিত আমাদের সন্ত রামপালজি মহারাজের যে ভগত ভক্ত আছে তারা এসে দিয়ে যাবে। আমি ওনাকে সে কার্ডটা দিয়ে যাচ্ছি। এই দেখেন এখানে এনার যতক্ষণ উনি প্রয়োজন পড়বে দুদিন আগে আমাদেরকে কন্ট্যাক্ট করবে। এখানে কন্ট্যাক্টে আসলে পারে ওনাকে এই সামগ্রী যা লাগবে সব কিছু এখানে দিয়ে যাবে। এটা এটা কার্ডটা রাখবেন আপনি। এই কার্ডটা যখন প্রয়োজন পড়বে, আপনার মনে করেন কোনো জিনিসের প্রয়োজন শেষ হয়ে যাচ্ছে, দুদিন আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অনুযায়ী আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের ভগত আছে, যে ভগত এসে আপনার বাড়িতে সব পৌঁছে দিয়ে যাবে।
আচ্ছা,
কোনো টেনশন নাই, কোনো কিছু বলতে হবে না, নাম্বার দেওয়াই আছে। পরমাত্মার ইয়েতে সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে এটা কার্ডটা আপনাকে দেওয়া হলো।
ঠিক আছে।
এইসব নিয়ে আপনার কেমন লাগছে স্যার আপনাকে?
আমাকে খুব ভালো লেগেছে। এইরকম কোনো গুরুজি হয় না, সন্ত রামপালজি মহারাজের মতো কোনো গুরু হয় না। উনি যে গরিবকে এত সাহায্য করছে, আমি তো খুব চিন্তার অতীত। কিন্তু আমাদের গুরুজি এত ভালো, এইরকম গুরুজি আমরা জীবনে কোনো দিন দেখিনি বা দেখবো না। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
আপনাকে ভালো লাগছে এখন?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের আমরা শিষ্য হয়েছি এবং শিষ্য আমরা সন্ত রামপালজি মহারাজ আমাদেরকে খুব উপকৃত, কোটি কোটি প্রণাম তার চরণে।
স্যার, তাহলে যে আপনি যে আগে যে আপনার যেরকম পরিস্থিতি ছিল, এখন পরিস্থিতি চেঞ্জ হবে আস্তে আস্তে। আপনার পরিস্থিতি এ, এখন সন্ত রামপালজি মহারাজ যে আপনার জীবনে এসেছেন এ, আপনার পরিস্থিতি ঠিক করার জন্য, এখন আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, এখন আমাকে খুব ভালো লেগেছে। এতদিন ধরে আমি পতিত হয়ে পড়েছিলাম, কিন্তু কেউ দেখেনি আমাকে, বেটা বেটি কেউ দেখেনি। আমার সন্ত রামপালজি মহারাজের কাছে খবর দিয়ে তাড়াতাড়ি করে খাদ্য সামগ্রী ভজে পাঠাই দিছে।
সন্ত রামপালজি মহারাজজি যে আপনার এখন যে এলো যে অন্যের যে সমস্যা ছিল, এ- সেই সব সমস্যা আপনার ঠিক করে দিয়েছে, কি বলতে চান?
আমি সন্ত রামপালজি মহারাজকে কোটি কোটি ধন্যবাদ দেই। হ্যাঁ, নমস্কার জানাই তার চরণে। আমি বাবাকে খুব ধন্যবাদ দেই, আমার গরিব মানুষকে যে দেখতেছে এইভাবে, এই কোনো গুরু দেখবে না এইরকম। আমরা অনেক বাবা সুখী করে দিছে আমাদেরকে, দুঃখী দুঃখীর থেকে সুখী করে দিছে। আর নমস্কার জানাই বাবাকে, কোটি কোটি প্রণাম।
আপনাকে এখন কেমন লাগছে কি সন্ত রামপালজি মহারাজজি এখন যে আপনার যে এত সামগ্রী দিছে, আপনাকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আপনি এখন সুখী আছেন?
হ্যাঁ, আমি এক সুখী, আমি দুঃখী আছিলাম, আমি এখন সুখী হয়েছি।
আপনার যে আগে যে অসুবিধা হতো এইসব সেই সব অসুবিধা আর হবে না, আপনাকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আর আমাকে কিচ্ছু করতে হবে না।
যেমন কি দর্শকগণ আপনারা দেখতেই পাচ্ছেন কি যারা এখন যে পরিস্থিতি ছিল আপ- আগে ওনার, কি আগে ভিক্ষা করেও ওনাকে খেতে হতো, তো এখন যে সন্ত রামপালজি মহারাজজি এনার জীবনে এসে এনার যে পরিস্থিতি যে এখন ঠিক হয়ে গেছে, এইসব দেখে এনার খুব ভালো লাগছে, আপনারা দেখতেই পারলেন।
বিশেষ সূচনা। অন্নপূর্ণা অভিযানের অন্তর্গত ত্রাণ সামগ্রী শুধুমাত্র সেই সব দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দেওয়া হবে যারা সম্পূর্ণভাবে নেশামুক্ত জীবনযাপন করেন এবং মাংস অথবা যে কোনো প্রকার অখাদ্য অথবা অভক্ষ্য দ্রব্যের সেবন করেন না। যদি কোনো উপকারভোগী নেশা করে থাকেন বা মাংসাহার করেন, তবে তাকে ত্রাণ সামগ্রী পাওয়ার পূর্বে এই সমস্ত দোষ দুর্বলতাগুলি ত্যাগ করা একান্ত জরুরি। আর যদি কোনো উপকারভোগী ত্রাণ সামগ্রী গ্রহণ করার পরও নেশা বা মাংস সেবন করতে ধরা পড়েন, তবে তার সাহায্য সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হবে। অন্নপূর্ণা অভিযান সন্ত রামপালজি মহারাজের দিক নির্দেশনায় মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়, যেখানে গরিব, অসহায় এবং প্রয়োজন মতো পরিবারগুলির জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই বিনামূল্যের অন্নসেবা অভিযানের অন্তর্গত খাদ্য সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি সন্ত রামপালজি মহারাজ সরকারি বিদ্যালয়ে অধ্যয়নরত সেই সব শিশুদেরও সাহায্য করেন যাদের স্কুল ড্রেস, বইপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই। এমন শিশুদের জন্য এই সব জিনিসপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এবং অসহায় ও দুস্থ মানুষদের ভারতবর্ষের সমস্ত সরকারি হাসপাতালে সম্ভাব্য সব ধরনের চিকিৎসা বিনামূল্যে উপলব্ধ করানো হবে, তা সে পিজিআই হোক বা সাধারণ সরকারি হাসপাতাল, যার সম্পূর্ণ খরচ সন্ত রামপালজি মহারাজ বহন করবেন। এর সাথে সন্ত রামপালজি মহারাজের নেতৃত্বে দুস্থদের সম্ভাব্য সব রকম সাহায্য করা হয়।
নিবেদন। ত্রাণ সামগ্রী গ্রহণকারী সকল ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে যে খাদ্য সামগ্রী বা গ্যাস সিলিন্ডার শেষ হবার অন্তত দুই দিন আগে নিম্নলিখিত নম্বরগুলিতে যোগাযোগ করুন, যাতে আপনার জন্য সাথে সাথে নতুন প্যাকেটের ব্যবস্থা করা যায়।
অন্নপূর্ণা অভিযানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সেবাদারদের যোগাযোগ সূত্র
Eight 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 two nine one four nine one one, eight seven seven eight two eight four seven seven. Munindra Dharmarth trust, সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় সৎ সাহেব।